আমার একটা মাত্র ছেলে। ছেলের বিয়ে দেওয়া মাত্রই তাদেরকে আমি বললাম, বাবু তোরা আজকে থেকে আলাদা খা। আমার মুখে এমন কথা শুনে আমার ছেলে বৌমা দুজনেই অবাক হয়ে গেল। আমার বৌমা সঙ্গে সঙ্গে বলল, কেন মা, আমি কি কোনো অন্যায় করেছি? তাই যদি হয়ে থাকে মা, তাহলে আপনি আমাকে ক্ষমা করে দিন এবং আমাকে সেই ভুলটা ধরিয়ে দিন, তাহলে আমি আর কখনো করব না। সবে আমাদের বিয়ে হয়েছে, এর মধ্যে যদি আপনি আমাদের আলাদা করে দেন তাহলে তো লোকে ভালো বলবে না মা। আমার ছেলে বলল, তাই তো মা, কেন তোমার হঠাৎ এরকম মনে হলো? কি এমন হলো যে তুমি আমাদের আলাদা করে দিতে চাইছো? আমি তখন একগাল হেসে ওদেরকে বললাম, তোদের কোনো অন্যায় হয়নি, এটা আমি নিজের থেকেই সিদ্ধান্ত নিয়েছি। আমার স্বামী ঘরেই ছিল। সে বলল, তোরা বস, তোদের সঙ্গে অনেক আলোচনা আছে, তোর মা আর আমি দুজনে মিলেই কি ঠিক করেছি সেটাই তোদেরকে বলবো। আমার ছেলে বৌমার মুখ দেখে মনে হলো ওরা খুব উৎকণ্ঠায় আছে এই কথা শোনার জন্য। ওরা বসলো। আমি বললাম, তোমরা বসো, আমি সকলের জন্য চা করে আনছি, চা খেতে খেতে কথা বলবো। বলেই আমি চা করতে চলে গেলাম। আমার পিছনে পিছনে আমার বৌমাও চলল। আমি যখন চা বসাতে যাচ্ছি, ও আমাকে বলল, মা আমি চা করছি, আপনি কেন করছেন? আপনি গিয়ে বসুন না। আচ্ছা মা, আমি কি কোনো অন্যায় করেছি? হঠাৎ করে এরকমভাবে আপনি আর বাবা সিদ্ধান্ত নিলেন যে আমাদের আলাদা করে দেবেন, আবার এখন আপনি চা করতে আসছেন আমাকে না বলে, এটা আমার ঠিক কেমন যেন লাগছে। আমি বললাম, দূর পাগলি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, যাও তুমি গিয়ে বসো, আমি চা করে নিয়ে যাচ্ছি। বলতে ও চলে গেল। আমি সবার জন্য চা করে নিয়ে গিয়ে উপস্থিত হলাম। তারপর সবাই মিলে খাটের উপর বসে সেই কথা শুরু করলাম। আমি বললাম, শোনো বৌমা, তুমি নতুন এসেছো, তোমার সঙ্গে এখন আমার সম্পর্ক খুব ভালো, আমি তোমাকে যা বলবো তুমি তাই করবে, আর তুমিও আমাকে যা বলবে আমি তাই করব। তোমার আর আমার মধ্যে এতটুকুও খারাপ কোনো সম্পর্ক তৈরি হয়নি, কিন্তু এই সম্পর্কটা না এক বছর পরে দু বছর পরে গিয়ে আর থাকবে না। একসঙ্গে থাকলে না মা, হাঁড়ি করার মতো ঠোকাঠুকি হয়। আজকে আমার প্রতি তোমার যে ধারণা বা তোমার প্রতি আমার যে ধারণা, সেটা আজ থেকে এক বছর পর, দু বছর পর, 4 বছর পর গিয়ে আর থাকবে না।
তখন তোমার কাছে আমি একটা খুব খারাপ শাশুড়ি হয়ে যাব, আর আমার কাছেও তুমি খুব বদমাশ বৌমা হয়ে যাবে। তার থেকে আমরা দুজন সিদ্ধান্ত নিয়েছি, এই প্রথম থেকেই যদি তোমাদের আলাদা করে দিই, তোমরা তোমাদের মতো থাকলে, তোমরা তোমাদের মতো সংসারে কাজ করলে, আমি আমার মতো সংসারে কাজ করলাম, আমি আমার মতো আমাদের জন্য রান্না করলাম, কেউ কারোর ঘাড়ের উপরে কাজের দায়িত্ব চাপালাম না, তাতেই না মা সম্পর্কটা ভালো থাকবে। এই কথা শোনার পর আমার ছেলে বৌমা দুজনের মুখে একটা স্বস্তির হাসি ফুটল, কারণ তারা ভাবছিল তারা হয়তো কোনো অন্যায় করে ফেলেছে, তাই তাদেরকে আমি আলাদা করে দিচ্ছি। তারপর আমার বৌমা নিজেই বলল, মা এইরকমটা কেন ভাবছেন মা, প্রত্যেকটা সংসারে কি আর সেরকমটা হয়? আমার ছেলে বলল, তোমাকে ছাড়া বাবাকে ছাড়া ভাত খাবো কি করে? আমরা সবাই একসাথে বসে ভাত খাই, তুমি না ভাত বেড়ে দিলে আমার যেন ঠিক মন ভরে না মা। ও আসার পর থেকে ও অবশ্য ভাত বেড়ে দিচ্ছে, কিন্তু তোমার হাতের একটা ছোঁয়া যদি রান্নাতে না থাকে আমার তো খেয়ে মন ভরে না। আমার ছেলের মুখ থেকে এরকম কথা শুনে কিছুক্ষণের জন্য আমার মনটা যেন হারিয়ে গেছিল, চোখের কোণটা চিকচিক করে উঠল। আগাগোড়াই আমার ছেলে আমার হাতে রান্না খেতে ভালোবাসে। যত খারাপ রান্না করি না কেন আমার ছেলে কোনোদিনও আমার রান্নাকে খারাপ বলেনি। এমনও হয়েছে যে রান্না আমার মুখে ভালো লাগেনি, সে রান্না পর্যন্ত আমার ছেলে অমৃত বলেছে। তাই আমার ছেলের মুখ থেকে যখন এই কথাটা শুনলাম তখন আমার বুকটা যেন একটু কেঁপে উঠল। আবার নিজেকে সামলে নিয়ে বললাম, বাবা আমি প্রতিদিন তোকে রান্না করে তরকারি দিয়ে আসব। বৌমারও যদি মনে হয় রান্না করে আমাকে তরকারি দিয়ে যাবে, তাহলেই তো হবে। কিন্তু বাবা, অশান্তির থেকে আলাদা হয়ে গিয়ে শান্তিতে থাকা ভালো নয়? আমার স্বামী বলল, তোর মা একদম ঠিক বলেছে রে বাবা, আমরা এটাই ভেবেছি যে যদি এরকমটা করি তাহলে প্রথম থেকেই আমাদের সম্পর্কটা ভালো থাকবে। কিন্তু একসঙ্গে থাকতে থাকতে বৌমার ওপর যখন একটু কাজের চাপ বেড়ে যাবে, তোর মার তো বয়স হবে, তোর মার মনে হবে বৌমা তো আছে, করে নেবে খন, আমি একটু বসে টিভি দেখি। এরকমটা যখন হবে তখন বৌমার স্বাভাবিকভাবে খারাপ লাগবে, কষ্ট হবে কাজ করতে, রাগ হবে, শাশুড়ির প্রতি তার একটা খারাপ ধারণা তৈরি হবে, বিরক্তি হবে। সে এখনকার মেয়ে, সে তার মতো থাকতে পছন্দ করবে, শাশুড়ির কথা তার ভালো নাও লাগতে পারে। তাই প্রথম থেকেই যদি দুজনে দুজনের মতো থাকে তাহলে সমস্যা হবে না। আর কাজের লোক তো কাজ করে দিয়েই যাবে, বাদ বাকি আর কতটুকু কাজ থাকবে তোর মা সামলে নিতে পারবে, আর বৌমাও ওইটুকু সামলে নিতে পারবে। আমার ছেলে বলল, তোমরা যখন সিদ্ধান্ত নিয়েই নিয়েছো, আমি আর কি বলবো বাবা, তোমরা যদি মনে করো এরকম থাকলে শান্তি থাকবে, তাহলে তাই হোক। আমার বৌমা বলল, ঠিক আছে মা, তাহলে তাই করি। তবে হ্যাঁ, আপনি যাই রান্না করুন, আমাদের কিন্তু তরকারি দিয়ে খেতে হবে, আর আমিও রোজ যা রান্না করব আপনাদের দিয়ে খাবো, নইলে কিন্তু আপনার প্রস্তাবে আমি রাজি হতে পারবো না। আমি বললাম, ঠিক আছে মা, কিন্তু মা বয়স হচ্ছে, শরীর খারাপ তো লেগেই থাকবে। যদি এক মাস আমি অসুস্থ থাকি, তখন তুমি কি আমাকে রোজ রান্না করে দিয়ে যেতে পারবে? আমার বৌমা বলল, মা আপনাদের শরীর খারাপ হলে দেখার দায়িত্ব আমাদের, সেটুকু শুধু একবার আমাদের জানিয়ে দেবেন। আমরা তো উপরে থাকি, তাই আপনাদের কখন কি হচ্ছে, কি সমস্যা হচ্ছে জানতে পারবো না, তখন কিন্তু আমাদেরকে জানাতে হবে। আমি সব সময় আপনাদের সঙ্গে আছি, দরকার হলে উপর থেকে রান্না করে আমি সারা জীবন আপনাদের খাওয়াবো। আপনাকে রোজ রান্না করতে হবে না, যখনই সমস্যা হবে আমাকে শুধু একবার বলে দেবেন, একবার বৌমা বলে ডাকবেন, আমি চলে আসব। আলাদা থাকছি ঠিক আছে, কাজের লোক তো কাজ করে দিয়ে যাচ্ছে, কাজ নিয়ে তো কোনো ঝামেলা হবে না শাশুড়ি বৌমার মধ্যে, কিন্তু রান্না আমি করে দিয়ে যাব। যখনই আপনার সমস্যা হবে একবার শুধু আমাকে বলবেন। আমি আর আমার স্বামী এবং আমার ছেলে আমার বৌমার এই কথাতে ভীষণ খুশি হলাম। আমি ওর মাথাতে হাত বুলিয়ে বললাম, এই সম্পর্কটাই যেন বজায় থাকে, তাই জন্যই তো এই ব্যবস্থা রে মা। তারপর আমরা সবাই মিলে এই সিদ্ধান্ত নিয়ে যে যার মতো আলাদা থাকতে শুরু করলাম। আমি যা রান্না করি আমার ছেলে বৌমাকে দিই, আমার বৌমাও যা রান্না করে আমাদের দিয়ে যায়। এইভাবে আমাদের সংসারটা চলতে লাগলো। তারপর থেকে এত বছর কেটে গেল, এখনও আমাদের শাশুড়ি বৌমার সম্পর্ক এক্কেবারে মা মেয়ের মতো। কলমেও কণ্ঠে সোমা।